আমরা বহু প্রতীক্ষার পরে আজকে আমরা বড় মহাকালে যাচ্ছি। হ্যাঁ দাদা চলে আসো, আমরা যাচ্ছি। ওয়ে টু বড় মহাকাল লেখা রয়েছে। এই পাহাড়ে ওঠা শুরু, বড় মহাকালের পাহাড়ে ওঠার রাস্তা এই এখান থেকেই শুরু। দেখা যাক আমরা কতক্ষণে বাবার কাছে পৌঁছতে পারি। চলুন। হ্যাঁ, এই এইখানে আমরা উঠবো এখন। এখান থেকেই শুরু পাহাড়ে, অর্থাৎ বাবা মহাকালের দরবারে পৌঁছানোর সিঁড়ি শুরু হলো আমাদের পাহাড়ে চড়া। ওই পেছনে ওই নিচ থেকে আমরা উঠে এসেছি। এবার যে আমরা উপরে উঠবো তার রাস্তা আরও কত খাড়া। এই যে ওপরে আমরা বাবা মহাকালের নাম নিয়ে এবার উঠে যাব আরও উপরে। ওই যে নিচে জয়ন্তী নদী বসে বয়ে চলেছে, আরও উপরে উঠতে হবে আমাদের। মাঝপথে আমরা একটু জিরিয়ে নিচ্ছি। আমাদের প্রবীণতম শিক্ষক মণিদা বসে পড়েছেন, শোভনদা বসতে নারাজ, আর আমাদের বিপ্লব স্যার ভূগোলের প্রকৃতি পাঠ দিচ্ছেন আমাদের। প্রায় এক ঘন্টা হলো আমরা রওনা দিয়েছি, প্রায় মাঝ বরাবর আমরা এসে পৌঁছেছি। এখন আমরা এই পথে আবার উঠতে হবে। এই যে এই সিঁড়ি উঠে গেছে ওপরে।
একটানা তিনশো একটি সিঁড়ি অতিক্রম করে আমরা ওই ওই লোহার সিঁড়ির পায়ের কাছে পৌঁছেছি। আমরা যে জায়গাটায় দাঁড়িয়ে আছি এটা ভুটানের মধ্যে পড়ে।
আচ্ছা,
ওই যে ওখানে লেখাই আছে, দূরে দেখতে পাচ্ছেন, রয়্যাল গভর্নমেন্ট অফ ভুটান। সিঁড়ি বেয়ে উপরে উঠছি আমরা। এবার মন্দিরের এই ভেতরে এই গুহায় আমরা প্রবেশ করব। দীর্ঘ প্রতীক্ষার অবসান, অবশেষে মহাকাল বাবার দর্শন আমরা করব। দেখতেই পাচ্ছেন অনেকটা দুর্গম পথ পেরিয়ে আমরা জয়ন্তী মহাকাল বাবার দরবারে। আমাদের ভূগোলের শিক্ষক বিপ্লব সরকার মহাশয় বললেন স্ট্যালাকটাইট স্ট্যালাগমাইট রূপ আমরা এখানে দেখতে পারবো এই গুহায়। খাড়া সিঁড়ি উঠে গেছে, ওই মণিদা উঠছে, আমরা উঠবো এখন। তবে এখানে এতক্ষণ যে রাস্তায় ক্লান্তি ছিল, সত্যি সমস্ত ক্লান্তি ভাব দূর হয়ে গেছে এবং মানে একটা অসম্ভব আনন্দ হচ্ছে। বাবা মহাকালের দরবারের শেষ প্রান্তে মণিদা আমাদের পথ দেখাবে। এটার থেকে আর হয়তো ভিডিও করা ভেতরে সম্ভব হচ্ছে না, একটু এগিয়ে নিই, তারপরে দেখা যাক। আমরা পৌঁছে গেছি বাবার দরবারে। এই আমাদের পূজারীজি, এখন আমরা পুজো দেব। এই শোভনদা, বিপ্লবদা, আমরা চারজন। যাত্রা শুরু করেছিলাম পাঁচজন, অবশেষে আমরা পৌঁছেছি চারজন। এখন পুজো দেব।
महाकाल है उल्टा लिंग।
এখানে পূজারীজি আছেন। পূজারীজি, আপনার নাম?
कृष्णा बाबा जी।
কৃষ্ণা বাবাজি।
नवंबर दिसंबर से मंदिर खुल जाता है। अप्रैल सत्रह अप्रैल को जैसे रामनवमी तक मंदिर खुला रहता है।
এই হলো গিয়ে উত্তরের প্রখ্যাত শৈবতীর্থ মহাকালধাম। বলবো আমরা পর্বতারোহণ শুরু করেছিলাম দুপুর বারোটা এগারোতে, এখন একটা চৌত্রিশ বাজে। আমরা বাবা মহাকালের পুজো দিয়ে এই পথ দিয়ে বেরিয়ে এসে আমরা এখন সবাই মিলে এখানে একটু জিরিয়ে নিচ্ছি। আর ওই দিকে আমরা মানে একটা চৌত্রিশ বাজে, প্রায় দেড় ঘন্টা, তাই না মনিদা? প্রায় দেড় ঘন্টায় আমরা এই পথ অতিক্রম করে বাবার পুজো দিলাম। এখন ঘড়িতে বাজে দুটো পঁচিশ। আমরা বারোটা এগারো, দুপুর বারোটা এগারোতে যাত্রা শুরু করেছিলাম। এই পথ ধরে উঠে গেছি গিয়েছিলাম মহাকালের দরবারে, বাবা মহাকালের ওখানে পুজো দিয়ে আমরা নেমে এলাম। এখন বাজে দুটো পঁচিশ। এই পুরোটাই আমরা প্রায় আড়াই ঘন্টার মধ্যেই ওঠা নামা এবং পুজো দেওয়া সম্পন্ন করে ফেললাম। জয় মহাকাল।
জয় মহাকাল।